দেওয়ার জন্য আহ্বান করছি জনাব মোহাম্মদ কামাল উদ্দিন ভাইকে।
সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। জন্মেছি যখন চিহ্ন রেখে যাও, এই মূল মন্ত্র নিয়ে বাংলাদেশ হোয়াইট হার্ট ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, ছোট ভাই স্নেহের সভাপতি আকবর ভাই এবং সঞ্চালনায় ছোট ভাই সাহেব এবং উপস্থিত গণ্যমান্য ব্যক্তি, আজকের এই হোয়াইট হার্ট ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা, যার সত্যি প্রধান উপদেষ্টা হোয়াইট সাদা মনের মানুষ, শ্রদ্ধেয় বড় ভাই এবং অত্র এলাকার সাবেক প্যানেল মেয়র এবং কমিশনার। আসলে এখানে বলার কিছু নেই, এখানে সকলেই সকলকে চিনি। আর এই প্রতিষ্ঠানকে সবার একটা মানবতার কাজে দরবারে পৌঁছে দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এক যুগ, আজকে তার পূর্তি, সে পূর্তি উপলক্ষে সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যারা এখানে উপস্থিত আছি, সকলে সকলের প্রতি আন্তরিকভাবে কাজ করব। এই সেবামূলক প্রতিষ্ঠানের জন্য এরা অনেকে অনেক কিছু করেছে, বৃক্ষরোপণ আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করেছে। তো আমরা আমাদের যে যার ব্যক্তিগত অর্থনৈতিক হোক, তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে হোক সহযোগিতা করবো, এই আশাটুকু ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।